সো আজকে সকালে একটা ইনসিডেন্ট আপনাদের বলতেছি। সো আজকে হচ্ছে আপনার এখানে দেখেন একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। সো এই হচ্ছে আমাদের বড় ভাই, দশ মিনিট আগে তিনি অনলাইনে ছিল। সো তার এইরকম করে ভিডিওটা আমি বানাইতাম না, বাট বানানো বানাতে বাধ্য হইতেছি। সো ইনি হচ্ছে আমার ওল্ড ক্লায়েন্ট, তিনি অনেক আগে আমার কাছে ফলোয়ার নিত, আবার পেমেন্টও করতো। এখানে দেখেন আগে ফলোয়ার্স নিত, তারপরে পেমেন্টস করতো। এইটা একটা পেমেন্টসের, তারপরে এইটা একটা পেমেন্টসের। সো তারপরে একদিন ভাই আমারে বলতেছে যে তিনি নাকি তার পেজে অ্যাড রান চলতেছে, তার হচ্ছে একটা পোস্টে রিয়াক্ট নেবে। সো ভালো কথা, তার আমরা হচ্ছে ইয়াটা দেখলাম, তার হচ্ছে যে পেজের পোস্টের চলতেছে অ্যাড, সেই পেজের পোস্টের অ্যাডের লিঙ্কটা দিল। সো এই হচ্ছে সব কিছু কাহিনী। তারপরে দেখেন এইটা হচ্ছে দেখেন, তারপরে এইটা হচ্ছে তার ইয়া। সো এগুলাও শেষ হইলো। তারপরে একদিন তিনি বলতেছে এই এই পোস্টে এক হাজার রিয়াক্ট দিতে। সো আমরা এইটা কিন্তু হচ্ছে অক্টোবর অক্টোবর সাত দু হাজার পঁচিশ তারিখের মেসেজ। সো আজকে হচ্ছে বারো ডিসেম্বর। তো তারপরে দেখেন কি বলছে, আমরা আমরা তো কাজটা কমপ্লিট করছি। সো কমপ্লিট করার পরে যখন আমি বলছি যে ভাই পেমেন্টটা দেন, সো নাম্বারটা আমরা সেন্ড করছি। তারপরে তিনি বলছে যে ভাইয়া ওয়েট করেন একটু দিচ্ছি। তারপরে তেরো তারিখ অক্টোবর গেল, পনেরো তারিখ অক্টোবর গেল, তারপরে হচ্ছে সাতাশ তারিখ অক্টোবর গেছে, আঠাশ তারিখ অক্টোবরও গেছে, তাকে নক দেওয়া হয়। তারপরে নভেম্বরের ছয় তারিখও গেছে, তারপরে নভেম্বরের আট তারিখও গেছে, নভেম্বরের নয় নয় তারিখ, নভেম্বরের সতেরো তারিখ, আর গত রবিবারে মেসেজ দিছিলাম। সো তার আর কোনো খোঁজ নাই, সে রিয়াক্ট নিয়ে আর পেমেন্ট করতেছে না। সো তার যে পোস্টটা ছিল এটা হচ্ছে তার পোস্ট, এটা হচ্ছে তার পেজ, আর এটা হচ্ছে পোস্ট। এখানে দেখেন তেরোশো রিয়াক্ট আছে। সো এরা যে কেন কাজ করে নিয়ে টাকা দেয় না সেটা আমি বুঝি নাই। তার পেজটা একটু ঘুরে দেখেন, যদি পারেন একটু রিপোর্ট টিপোর্ট দিয়ে দিয়েন। এখন করার কিছু নাই, তাকে অনেক সময় দেওয়া হয়েছে, তিন মাস সময় দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে তার পেজ কসমেটিক্স জোন, এটা তার পেজের আইডি, এটা হচ্ছে তার পেজের আইডি। সো কী কী বলবো আর, তা সে তাকে আমি হোয়াটসঅ্যাপে নক দেই, তারপরে মেসেজ করি, সে কোনো রিপ্লাই দেয় না। সো যারা যারা সার্ভিস নিতে চান তারা আমাকে জানাতে পারেন, বাট অবশ্যই আগে পেমেন্ট করতে হবে, কারণ অনেকেই পেমেন্ট না করলে কাজ করায় নিয়ে আর কোনো খোঁজ থাকে না।
সো যারা যারা ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকের বা ইউটিউবের সাবস্ক্রাইবার নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা যাদের যাদের ই কমার্স ওয়েবসাইট লাগবে বা ল্যান্ডিং পেজ ডিজাইন দরকার বা ল্যান্ডিং পেজের ফুল সেট আপ দরকার, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য অনেক সুন্দরভাবে কাজটা আমি করে দিতে পারি। তো ধন্যবাদ সকলকে।